আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দরা, আমরা ঈদের পরে আমাদের কাছে চলে এসেছে রেগুলার বাবল পলি স্টকে। আমাদের কাছে এই বাবল পলিটি হবে 43 ইঞ্চি 90 মিটার 100 গজ। এই বাবল পলির বৈশিষ্ট্য হলো বাবলগুলোর সাইজ থাকবে অনেক বড় বড়, আর এক গজ ইনশাল্লাহ কম থাকবে না। 43 ইঞ্চি 90 মিটার 100 গজ থাকবে। আপনারা বাজারে পাচ্ছেন 39 ইঞ্চি 41 ইঞ্চি bubblewrap, আমরা আপনাদেরকে দিচ্ছি 43 ইঞ্চি bubblewrap। আমরা 64টা জেলায় ক্যাশ অন ডেলিভারি করে থাকি স্টেড ফাস্টের মাধ্যমে। আমাদের কাছ থেকে 1 টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। আপনি পার্সেল হাতে পেয়ে পণ্য দেখে শুনে তারপরে পেমেন্ট করতে পারবেন ইনশাআল্লাহ। কথা দিতে পারি পণ্য হাতে পেয়ে পার্সেলগুলো পছন্দ হবে। আর ঈদের পরে আমাদের স্টকে চলে এসেছে ইনশাআল্লাহ। যারা এখনও পর্যন্ত অর্ডার করেননি আমাদের কাছ থেকে দ্রুত অর্ডার করতে পারেন। আমাদের কাছে অর্ডার করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 015997657 এ নম্বরে।